রসুল যখন রাষ্ট্রপতি ছিলেন, রসুল যখন প্রধানমন্ত্রী ছিলেন, তখন ইসলামের উপর কোনো চাপ আসেনি। আবু বকর যখন প্রধানমন্ত্রী হয়েছেন আমিরুল মোমিনিন, তখন কোনো চাপ হয়নি। উমার ফারুকের সময় দেখা গেল অর্ধেকটা পৃথিবী ইসলামের রাজত্ব পরিধি বিস্তার হয়ে গেছে। কারণ কি? কোনো জুলুম, কোনো জেল জুলুম, মারপিট, হামলা কিছু হয়নি। যুদ্ধে গেছে, মুসলমানরা বিজয় হতে, যুদ্ধ করা লাগেনি, ম্যাসাক করা দেখে ওরা পলে গেছে। কি হুজুর, তবুকের যুদ্ধে 3 দিন যুদ্ধ হচ্ছে, পারে না ওরা। শেষ পর্যন্ত তবুকের সেনাপতি কথা, এ যা তো দেখে আসতো, মুসলমানের কিছু হয় না, আমাকে তো ডায়রি হয়ে মরে যাচ্ছি, ওরা কি খায় রে তা তো। এখন সকালবেলা দুইজন গেছে, যা রসুলের মধ্যে বলেছে, রসুলের কাছে তো ওহি দেশে আগে আল্লাহ যে ওরা কোনো দেখতে আসবি। রসুল রাত্রি কথায় শোনো, যতগুলো চুলা আছে তার অর্ধেক চুলা মুজে ফেলে দাও, চুলা করো মুজা না, চুলা আরো বেশি করো, যা চুলা আছে চুলা বাড়াও, আর পায়খানা যেগুলো আছে তার অর্ধেক মুজে ফেলে দাও। তোমরা পায়খানার সামনে 150-200 করে লাইন ধরে থাকবে, আর এতই চুলে একজনের ভাত এক চুলা পাক করবে। তাহলে যত হাসেল জ্বলিচ্ছে ওইটা তো একবারে ইটের ভাটার মতো হয়ে গেছে। এর মধ্যে আল্লাহ রসুল কথা, তোমরা কমপক্ষে 500 লোক খালি সকালবেলা উঠে খুরমা খেজুরের ডাল দিয়ে আর আটেশ্বরী না কি কয় এগুলো দিয়ে তোমরা মেসাক করবে। 500-600 লোক খালি মেসাক করছে, ইটুটি ঘুরিচ্ছে, মেসাক করছে। ওরা এসে এগুলো দেখে কিরে এত হাসেল আর এত পায়খানার দাঁড়িয়ে আছে, তাহলে ভেতরে বেন কত আছে। আর এতদিন যুদ্ধ হলো, এগুলো তো আমরা দেখিনি, আজকে আমার দাঁত ধার দিচ্ছে। আল্লাহু আকবার। কি দিচ্ছে? নবীর সুন্নত মেসাক করা, আর আল্লাহর নবী শিখাইতেছে তোমরা মেসাক করো, ওরা বুঝতে পারছে দাঁত ধার দিচ্ছে। যুদ্ধ করা লাগেনি ময়না, আল্লাহ সেই কায়দাত আমাকে নিয়ে যাচ্ছে। কথা কন না পারিছিল কেউ আমারই চিন্তা আছেন না যে আল্লাহ মরার আগে বোধ হয় এর পতনও দেখতে পারবো না, উনিও জানে না দিনকে হবি। কথা কয় না, কি স্বপ্নের মতো কাজ। ওনাদের নেতারা যা করেছে চলে যাক, কিন্তু ওনাদের যেগুলো সমর্থক আছে, যারা আমাদের সমাজের কোনো ক্ষতি করেনি, তাদের উপর আমাদের কোনো রাগ নেই। ওদেরকে নিয়ে আমরা এদেশে ইসলাম বিজয় করব। কতক্ষণ দেখা আমরা দেখাতে চাই যে ইসলাম কায়েম হলে কি সুখ শান্তি, এটা তো ওনারা অনুধাবন করতে পারেন। ওনারাও মনে মনে বলবেন কি সুযোগ আছিল রে, খালি ইসলাম বিজয় করলে জীবন শান্তি। কত দল লাফাচ্ছে ভোটের জন্যে, কিন্তু ভোট তো সবাইকে দেওয়া হচ্ছে, কিন্তু একটাবার ইসলামের কথা তো একটাবার আমরা ইসলাম বাংলাদেশে দেখতে চাই।
এতদিন বক্তৃতা দিয়েছি ইসলামের পক্ষে, এইবার আর বক্তৃতা লয়, এবার দেখতে চাই। কি রাজি আছেন আপনারা? তাহলে দেখতে চাইলে, ইসলাম দেখতে চাইলে আগে নেতা বানান লাগবে। নেতা যদি সংসদে না যায়, ইসলাম দেখার সুযোগ নাই। আমার আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সূরা মায়েদার 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর আয়াত। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার ইমানদারেরা, আল্লাহর বিধানসমূহ পূর্ণরূপে কায়েমকারী হয়ে যাও, ন্যায়ের সহিত সাক্ষ্য প্রদানকারী হও, কোনো বিশেষ সম্প্রদায়ের শত্রুতা যেন তোমাদেরকে ন্যায় কায়েমত থেকে বিরত না রাখে, তোমরা ন্যায় বিচার করো। হুয়া আকরাবুল তাকওয়া, এটা খোদাভীতির অধিকতর নিকটবর্তী। খোদাভীতির কে আল্লাহকে বেশি ভয় করে? ওই ব্যক্তি আল্লাহকে বেশি ভয় করে যে আল্লাহর পথে আল্লাহর দিন কায়েমের জন্য সংগ্রাম করে। এই ব্যক্তি ছাড়া আল্লাহর কাছে ভালোবাসার বান্দা কেউ নাই। কার কথা? এই কথাগুলো কোরআনের কথা না আমার বাপদাদার কথা? কোরআনের কথা। আমার ভাইয়েরা, আল্লাহ বললেন, ফালিউকাতিল ফি সাবিলিল্লাহিল লাযিনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। সূরা নিসার 74 নম্বর আয়াত। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, ফালিউকাতিল ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে সংগ্রাম করার জন্য তারাই যোগ্য লোক যারা আখিরাতের জীবনের বিনিময়ে দুনিয়ার সুখ সুবিধা, আরাম আয়েশ, মান ইজ্জত এইগুলি বিক্রি করে দেয়। আমার আল্লাহ বলেছেন, এরাই দ্বীনের জন্য সংগ্রাম করার যোগ্য।